সো আমার সাথে এই জিনিসটা অনেক মিল।
শাকিবের রাগ দেখেছো কিরকম কিরকম?
প্রচুর। <chuckles>
রেগে গেলে ভয় পেয়েছো কতবার?
খুব একটা সচরাচর রাগে না, বাট যখন রাগে তখন আ মানে রেগে যে খুব ভাঙচুর করা এরকম রাগ না। মানে রেগে যে দেখা যায় যে আ হয়তো চুপ হয়ে যাচ্ছে বা উনি হয় কি উনার ব্যাপারটা উনি খুব একটা প্রকাশ করে না কোনো কিছু। মানে ওনাকে বুঝে নিতে হয়। তো ওই বুঝে নেওয়াটা আসলে মাঝে, মাঝে মনে হয় যে এটা বললে তো আরো ইজি হয়ে যায় অনেক কিছু।
তখন তুমি কি করতা যখন অনেক বেশি রেগে, মানে বুঝতা যে অনেক রেগে গেছে, তখন তোমার কি ভূমিকা কি থাকে? তুমি চুপচাপ হয়ে যাও নাকি না?
হ্যাঁ, হ্যাঁ, একদমই চুপচাপ হয়ে যাই। তখন তাকে বুঝতে চেষ্টা করি যে কেন আসলে এমন হচ্ছে। যদি আ সঠিক হয় রাগটা তখন হয়তো বোঝাই। আর যদি মনে হয় যে না আম হয়তো ভুল বুঝছে, তখন হয়তো বা তাকে স্পেসটা দেই যে না হয়তো সময় হলে সে নিজেই বুঝতে পারবে।
তো আমি তোমার সেই স্বর্ণালী দিনগুলোর কথা বলেই মনে করাতে চাই। তোমার রাগ কতবার দেখেছে shakib khan?
<chuckles> আমার রাগ আ আমি না আসলে সহজে রাগি না বাবু।